পদপ্রার্থী মাওলানা হাবিবুর রহমান সাহেব উপস্থিত হবেন। তাই আপনারা অযথা ঘোরাফেরা না করে অনুষ্ঠানের স্থলে চলে আসুন। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর সিলেট মহানগরের সংগ্রামী সহকারী সাধারণ সম্পাদক জনাব মাওলানা ইসলাম উদ্দিন। জনাব মাওলানা ইসলাম উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সিলেট সিটি কর্পোরেশনের উনচল্লিশ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলা শাখার সংগ্রামী আমির, সিলেট এক আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জননেতা মাওলানা হাবিবুর রহমান। আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে ছিলেন আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ইমাম ও খতিব, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরত মাওলানা মতিবুর মতিউর রহমান। উপস্থিত আছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের মহানগরী শাখার সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট জামিল আহমদ রাজু সহ অত্র ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, অত্র থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, জামাত ইসলামী নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত সম্মানিত শ্রমিক জনতা, আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে খোলা ময়দানে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেজন্য শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমার আল্লাহ বলছেন তোমাদের কাছে একজন নবী পাঠিয়েছি, যে নবী হচ্ছেন তোমাদের জন্য আদর্শ। ব্যক্তি জীবনে নবী হচ্ছেন তোমাদের জন্য আদর্শ, পারিবারিক জীবনে নবী হচ্ছেন তোমাদের জন্য আদর্শ, সামাজিক জীবনে নবী হচ্ছেন তোমাদের জন্য একজন আদর্শ, রাষ্ট্রীয় জীবনে নবী হচ্ছেন তোমাদের জন্য একজন আদর্শ।
নবীর আদর্শ যদি বাস্তবায়ন করা যায় তাহলে এ সমাজে শোষণ থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, অবিচার থাকবে না, ব্যভিচার থাকবে না, রাহাজানি থাকবে না, ছিনতাই থাকবে না, ডাকাতি থাকবে না, চান্দাবাজি থাকবে না। একমাত্র থাকবে ন্যায় এবং ইনসাফ, ন্যায় এবং ইনসাফ। ন্যায় এবং ইনসাফ কার আদর্শে রয়েছে? আমরা যে নবীর সিরাত আলোচনা করছি সেই নবীর আদর্শে রয়েছে ন্যায় এবং ইনসাফ। আমার আল্লাহ বলছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুখসিরুল মিজান। তোমরা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করো, ন্যায়ের মানদণ্ড তোমরা কি করো না, ক্ষতিগ্রস্ত করো না। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এসে গেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, মাওলানা হাবিবুর রহমান। আরে আমাদের কোন প্রতীক আছে? আরে সেই প্রতীক আরো জোরে ইনশাআল্লাহ সিলেটে, ইনশাআল্লাহ শ্রমিক জনতার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি এসে উপস্থিত হয়েছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আল্লাহর হাবিব বলেছেন, শ্রমিকরা হচ্ছে আল্লাহর বন্ধু, আল কাসিবু হাবিবুল্লাহ। যে শ্রমিক আল্লাহর বন্ধু, সেই শ্রমিক রাসূলের বন্ধু, সেই শ্রমিক জনতার বন্ধু। সুতরাং আমরা এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব আগামী নির্বাচনে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য শ্রমিক জনতা ঐক্যবদ্ধ হয়ে সিলেট এক আসনের জামাত মনোনীত প্রার্থী মাওলানা হাবিবুর রহমানকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা কি প্রস্তুত আছেন? আমাদের মাওলানা।